আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের ঢাবি খ বিভাগ পরিবর্তন টু পয়েন্ট ও কোর্সের শিক্ষার্থী কথা বলবো শিরিনের সাথে। আজকে আমরা শিরিনের অ্যাডমিশন জার্নির কথা শুনবো, যে শিরিনের অ্যাডমিশন জার্নি আমাদের সাথে কিভাবে হয়েছিল সেই সম্পর্কে আমরা আজকে জানবো। শিরিন, তুমি আমাদের সাথে জার্নিটা বলবা এবং তোমার পরিচয়, তোমার তুমি কোন ডিপার্টমেন্টে বা তুমি কোথায় কত কততম হয়েছে সেটা আমাদের কাছে বলবা।
Thank you আপু আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো প্রথমে আমার পরিচয় এবং ডিপার্টমেন্ট সম্পর্কে বলি। আমি শাহাইন আক্তার শিরিন, আমার মেরিট পজিশন ছিল চারশো ছেচল্লিশতম, D U B unit plus unit change and বর্তমানে আমি সোশিয়োলজি ডিপার্টমেন্টে অধ্যয়নরত। তো ভাইয়াদের সাথে আমার অ্যাডমিশন জার্নিটা, মানে অ্যাডমিশন জার্নি শুরুর আগে থেকেও তাদের সাথে আমার একাডেমিক একটা জার্নি ছিল। আমি ক্লাস নাইন টেন থেকে বিপির সাথে অ্যাড ছিলাম এবং যখন আমি পাওয়ার প্লে ক্লাস করেছিলাম, পাওয়ার প্লে ক্লাসের পরবর্তীতে আমি হচ্ছে দেখলাম যে হ্যাঁ, আমি যেরকমভাবে চাচ্ছি, আমি যেরকমভাবে টিচার চাচ্ছি বা যেভাবে আমার গাইডলাইন দরকার ওরকমই পাচ্ছিলাম সব কিছু পাওয়ার প্লেতে। অ্যান্ড then আসলাম হচ্ছে D U B D U B unit plus unit change কোর্সটাতে। এই কোর্সের ক্ষেত্রে দেখলাম সব কিছু টিচার প্যানেল বা হচ্ছে কোর্সে যেগুলো ছিল আর কি, সব কিছুই মোটামুটি ভালো ছিল, আমার জন্য একটু ইফেক্টিভ ছিল। তো দেন এনরোল করলাম। এনরোল করার পরে যখন আমি ক্লাসগুলো স্টার্ট করলাম, আমি আসলে এতটা এক্সপেক্ট করিনি, লাইক হ্যাঁ মানে আমি ভাবছিলাম যেহেতু বিপি অবশ্যই ভালো হবে, কিন্তু ক্লাস করার পরে ভাইয়াদের এবং আপুদের যেই মানে ক্লাসের প্রতি যে মনোযোগটা ছিল, যত ঘন্টা নিয়ে পড়াতো বা হচ্ছে যতটুকু আমাদের জন্য এফোর্ট দিত, এটা সত্যি প্রশংসনীয়। অ্যান্ড মেইনলি যেটা বলবো, জিকের ক্ষেত্রে আমাদেরকে যেভাবে লাইন বাই লাইন পড়ানো হতো, এটা আসলে অনেক অ্যাপ্রিসিয়েট করার মতো। আর আমার মেইন উইক পয়েন্ট ছিল হচ্ছে রিটেনে। রিটেনের ক্ষেত্রে আমার সবসময় মনে হতো আমি রিটেনে মেবি ভালো করতে পারবো না, রিটেনের জন্য আমি হয়তো বা আটকায় যাবো। এবং এটা শুধু আমার প্রবলেম না, আমার মনে হয় কি অনেক শিক্ষার্থীরই একটাই সমস্যা থাকে, তারা ভাবে কি রিটেনের জন্য আমি ঢাবিতে চান্স পাবো না, অ্যান্ড then তারা রিটেনের জন্য হচ্ছে ঢাবিতে প্রিপারেশন নেয়, মানে ঢাবির প্রিপারেশনই নেয় না, শুধুমাত্র জিএসটি প্লাস অন্যান্য ইউনিভার্সিটির প্রিপারেশন নেয়। তো রিটেনের ক্ষেত্রে ভাইয়ারা বিশেষ করে ফোকাস দিত, সেটা হচ্ছে বাংলা যে টিচার ছিল তানবীর ভাইয়া বা হচ্ছে মানিক ভাইয়া ইংলিশের জন্য অনেক ফোকাস দিত। অ্যান্ড মেইনলি সেন্টেন্স মেকিং এবং প্যারাগ্রাফের যে বিষয়টা ছিল, এটা মানিক ভাইয়া অনেক ফোকাস দিত। মানে প্রত্যেকটা প্যাসেজেরই লাইন বাই লাইন বা হচ্ছে যেই সেন্টেন্সগুলো আমার, যেই ওয়ার্ডগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ মনে হতো বা যেগুলো থেকে সেন্টেন্স মেকিং আসতে পারে এরকম মনে হতো, ভাইয়া ওই প্রত্যেকটা টপিক আমাদেরকে পড়াই দিত বা প্রত্যেকটা সেন্টেন্স ধরে ধরে আমাদেরকে করাতো। অ্যান্ড তারপরে আসা হচ্ছে এমসিকিউ এর ক্ষেত্রে। এমসিকিউ এর ক্ষেত্রে আমাদের হচ্ছে প্রত্যেকটা ক্লাসের শেষে এমসিকিউ সলভ করাইতো বা প্র্যাকটিস করাইতো, এই জিনিসটা অনেক ইফেক্টিভ ছিল। আর প্র্যাকটিস করার জন্য হচ্ছে আমরা ওই বিষয়টার মধ্যেই থাকতাম। কোনো একটা টপিক কমপ্লিট করার পরে ওই টপিকের যখন আমরা প্র্যাকটিস করতাম ক্লাসে বসেই টিচার করাচ্ছে, এই জিনিসটা অনেক মানে অনেক সুন্দর বা এবং হেল্পফুল ছিল। কারণ কি আমরা হচ্ছে যে কোনো একটা টপিক শেষ করি, শেষ করার পরে আমরা কিন্তু নিজেরা থেকে মানে চাই না যে ওই টপিকটা থেকে প্র্যাকটিস করার জন্য বা ওই টপিকের কোয়েশ্চেন সলভ করার জন্য, কিন্তু যখন এই কোয়েশ্চেনগুলো ভাইয়া নিজে থেকে সলভ করে দিত তখন আমাদের জন্য অনেক ভালো হতো, বাসায় আমাদের আলাদা করে আর হচ্ছে প্র্যাকটিস করার লাগতো না। তো এই জিনিসটা ইফেক্টিভ ছিল। আর বাংলা ক্লাসও আমাদের অনেক ভালো ছিল। তো তোমরা যারা হচ্ছে ঢাবির বি ইউনিট প্লাস বিভাগ পরিবর্তন করতে চাচ্ছ, আমি বলবো কি তোমাদের জন্য এই কোর্সটা অনেক বেশি মানে হেল্পফুল হতে পারে। তোমরা চাইলে এই কোর্সে এনরোল করতে পারো। তোমাদের বড় আপু হিসেবে আমার সাজেশন থাকবে, তোমরা এই কোর্সটাতে এনরোল করো। Thank you.
ধন্যবাদ শিরিন, এত সুন্দর করে তোমার অ্যাডমিশন জার্নি বলার জন্য। সো আমরা দেখতে পাচ্ছি যে শিরিন থেকে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে বিভাগ পরিবর্তনে গেছে। সো যারা নাকি আমাদের সায়েন্সের স্টুডেন্ট আসো, তারা কিন্তু চাইলে যে তোমার প্ল্যান বি হিসেবে রাখতে পারো বিভাগ পরিবর্তন, যে যদি এরকম হয় যে মেডিকেল বা অন্যান্য জায়গায় তোমার যদি না হয়, তখন তুমি কিন্তু বিভাগ পরিবর্তন করে কিন্তু তুমি কিন্তু ঢাকা ভার্সিটির একটা সিট তুমি দখল করতে পারো।